পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক তাকদির লিখে ফেলেছে, লেখা হয়ে গেছে আপনার কার সাথে বিয়ে হবে, আপনার কয়টা বাচ্চা হবে, আপনি কত বছর থাকবেন পৃথিবীতে, কিভাবে মারা যাবেন, কোন দিন মারা যাবেন এবং মৌতের পর আপনার কি হবে। এই পৃথিবীতে আপনি কত কোটি চালের দানা খাবেন, কত কোটি ডালের ডালের দানা খাবেন, কতগুলো মাছ খাবেন, কতগুলো মাংস খাবেন, সব লেখা আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে একসময় আমি ভাবতাম কেন আমার গ্রামে জন্ম হলো, শহরে কেন জন্ম হলো না। আসলে এই ধারণা ছিল আমার একদমই ভুল। আল্লাহ পাকের কাছে হাজারো শুকরিয়া যে আমার গ্রামে জন্ম হয়েছে। এই জন্য শহরে টাকা পয়সা অনেক কিছুই আছে, সব কিছু হাতের নাগালে পাওয়া যায়, সবই ঠিক। কিন্তু আসলে এগুলোর মাঝে কি সুখ খুঁজে পাওয়া যায়? যায় না কখনো। আসলে গ্রামের মানুষের যে সহজ সরল মানুষের যে ভালোবাসা, নিখুঁত ভালোবাসা, আসলে এই ভালোবাসা কোটি টাকা খরচ করেও পাওয়া সম্ভব নয়। আর একজন মানুষ যখন একজন মানুষকে মন থেকে ভালোবাসে, আসলে সে ভালোবাসার মূল্য পৃথিবীর কোনো কিছু দিয়েই হয় না। যেটা আসলে আমি গ্রামে খুঁজে পেয়েছি। আসলে গ্রামের মানুষগুলো অনেক সহজ সরল, তবে তার মাঝে কিছু মানুষ আছে খারাপ। তবে একটা কথা আছে না, নিজে ভালো তো জগৎ ভালো, তাই আর কি। আর প্রত্যেকটা মানুষ তো আর একই হবে না, সবার মন মানসিকতাও একই হবে না, এটা মেনে নিয়ে চলতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো গ্রামের মানুষেরা খুব আন্তরিকতা। একজনের বিপদ আপদে আরেকজন কিন্তু চুপচাপ বসে থাকতে পারে না। কিন্তু শহরে এই জিনিসগুলো কখনোই দেখা যায় না। কে কোথায় কি হলো সেটা দেখার তাদের সময় থাকে না। আল্লাহ।